প্রেসিডেন্ট জো বাইডেনের প্রচারণা শিবির ২৭ জুন উভয় প্রার্থীর মধ্যে প্রথম প্রেসিডেন্ট বিতর্কের আগে রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী ট্রাম্পের ফৌজদারি দোষী সাব্যস্ত হওয়ার বিষয়কে সামনে তুলে ধরে ৫০ মিলিয়ন ডলারের বিজ্ঞাপন প্রচারণার ঘোষণা দিয়েছে। প্রাথমিকভাবে ট্রাম্পের আইনি জটিলতায় জড়িয়ে পড়ার বিষয়গুলোকে টার্গেট করা নিয়ে প্রেসিডেন্ট বাইডেন অনিচ্ছুক থাকলেও সম্প্রতি ট্রাম্পের বিষয়ে বাইডেনের দৃষ্টিভঙ্গির উল্লেখযোগ্য পরিবর্তন হয়েছে। ক্যারেক্টার ম্যাটার্স শিরোনামে ৩০ সেকেন্ডের একটি বিজ্ঞাপনে বলা হয়েছে, এই নির্বাচনী লড়াই মূলত একজন সাজাপ্রাপ্ত অপরাধী ও একজন প্রেসিডেন্টের মধ্যে, যাদের মধ্যে একজন কেবল বাইরে তার নিজের জন্য লড়াই করছেন, অন্যজন আপনার পরিবারের জন্য লড়াই করছেন। দুই প্রার্থীর মধ্যে এভাবেই তৈরি হওয়া বৈসাদৃশ্য ব্যাটল গ্রাউন্ড স্টেটগুলোতে ভোটারদের মতো পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ব্যবসায়িক নথি জালিয়াতির দায়ে গত ৩০ মে নিউ ইয়র্কের একটি জুরি ট্রাম্পকে ৩৪টি অপরাধে দোষী সাব্যস্ত করেছে। বিজ্ঞাপনের বিষয়ে ট্রাম্পের প্রচারণা শিবির কোনো মন্তব্য করার অনুরোধে সাড়া দেয়নি। এদিকে নির্বাচনের আগে পরিচালিত জরিপে দেখা গেছে, নির্বাচনের ৫ মাসেরও কম সময় বাকি থাকলেও এখন পর্যন্ত বাইডেন ও ট্রাম্প জাতীয় জরিপে সমানে সমান রয়েছেন। অন্যদিকে ব্যাটল গ্রাউন্ড স্টেটগুলোতে ট্রাম্প এগিয়ে রয়েছেন, যা নির্বাচনের সিদ্ধান্ত পরিবর্তনে ভূমিকা রাখবে। মূল্যস্ফীতির মতো অর্থনৈতিক ইস্যুতে বাইডেনের চেয়ে সামগ্রিকভাবে ভোটারদের কাছে ট্রাম্পের গ্রহণযোগ্যতা বেশি। বাইডেনের প্রচারণা শিবির ও বেশ কয়েকজন ডেমোক্র্যাট প্রাথমিকভাবে ট্রাম্পের দোষী সাব্যস্ত হওয়ার বিষয়টির উপর জোর দিতে অনিচ্ছুক ছিলেন। তাই তারা বিজ্ঞাপন ও প্রচারণার নতুন কৌশলগুলো নিয়ে ভোটারদের প্রতিক্রিয়া জানতে অপেক্ষা করেছেন। তারা এই জরিপে তাদের দৃঢ় প্রতিক্রিয়া জানানোর আগে জরিপ ও ভোটারদের প্রতিক্রিয়া দেখতে চেয়েছেন। চলতি মাসের শুরুর দিকে কানেকটিকাটের গ্রিনউইচে দাতাদের একটি ছোট দলের সঙ্গে তহবিল সংগ্রহ অনুষ্ঠানে বাইডেন প্রথমবারের মতো ট্রাম্পকে দোষী সাব্যস্ত অপরাধী হিসেবে অভিহিত করে বলেন, ট্রাম্প আরেক মেয়াদে জয়ী হলে তিনি আমেরিকার জন্য বড় হুমকি হয়ে উঠবেন। ট্রাম্পের দোষী সাব্যস্ত হওয়ার পরপরই এক জরিপে দেখা যায়, ১০% রিপাবলিকান ভোটার বলেছেন ট্রাম্পের দোষী সাব্যস্ত হওয়ার পর নভেম্বরে তাদের পক্ষে ভোট দেওয়ার সম্ভাবনা কম। ট্রাম্পের বিরুদ্ধে জর্জিয়ার নির্বাচনে হস্তক্ষেপ মামলা, ফ্লোরিডার একটি নথি মামলা এবং ফেডারেল নির্বাচনে হস্তক্ষেপ মামলা সহ আরও ৩টি মামলায় ফৌজদারি অভিযোগ আনা হয়েছে। তিনি ইতোমধ্যে তার ফৌজদারি মামলায় রায়ের বিরুদ্ধে আপিল করছেন। অপরদিকে বাইডেনের ছেলে হান্টার বাইডেন বন্দুক কেনার জন্য তার অবৈধ মাদক ব্যবহারের বিষয়ে মিথ্যা বলায় এই মাসে আদালতের রায়ে দোষী সাব্যস্ত হয়েছেন। বিভিন্ন জরিপে দেখা গেছে, হান্টারের দোষী সাব্যস্ত হওয়ার বিষয়টি ৫ নভেম্বর নির্বাচনে ডেমোক্র্যাটদের ভোটে কোনো প্রভাব পড়বে না বলে অধিকাংশ ভোটার মনে করছে। বাইডেন ও ট্রাম্পের মধ্যে ২৭ জুনের বিতর্ক এই বছরের প্রচারণা ক্যালেন্ডারের অন্যতম গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে মনে করা হচ্ছে। বিতর্কের জন্য ২ সপ্তাহেরও কম সময় রয়েছে। এরই মধ্যে উভয় প্রার্থী প্রচারণার অংশ হিসেবে প্রথম শোডাউনের প্রস্তুতি নিয়ে দৌড়ঝাঁপ করছে। ডেমোক্র্যাটরা এখনও ট্রাম্পের চেয়ে সামগ্রিক তহবিল সংগ্রহে এগিয়ে আছে। গত শনিবার ক্যালিফোর্নিয়ার লস এঞ্জেলসে তারকাখচিত একটি তহবিল সংগ্রহ অনুষ্ঠানে বাইডেন $৩০ মিলিয়ন সংগ্রহ করেন।
IBTV USA news desk.